প্রথমে সংবাদ শিরোনাম। আগামী সপ্তাহে উচ্চ পর্যায়ের রাজনৈতিক বিচারের রায় ঘোষণা হতে পারে, জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
উপদেষ্টা মাহফুজ আলমের দাবি, আগামী সপ্তাহে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিচার ও রায় হবে। উপদেষ্টা পরিষদের সদস্য মাহফুজ আলম সম্প্রতি এক আলোচিত বক্তব্যে বলেছেন, আগামী সপ্তাহে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিচার শুরু হবে এবং একটি ঐতিহাসিক রায় ঘোষণা করা হবে। তার এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন তুলেছে। মাহফুজ আলম তার বক্তব্যে অভিযোগ করেন, গত এক দশকেরও বেশি সময় ধরে দেশে ভয়, নিপীড়ন ও স্বৈরশাসনের রাজনীতি চলছে। জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, বিরোধী মত দমনে সরকার নির্যাতন ও দমন নীতি চালিয়েছে। তিনি বলেন, দেশের মানুষ আজ ন্যায় বিচার ও গণতন্ত্রের প্রত্যাশায় আছে। সেই ন্যায় বিচার শীঘ্রই বাস্তবে রূপ নিতে যাচ্ছে। তিনি আরও যোগ করেন, জনগণের রায় কখনো অন্যায়কে সমর্থন করে না। আগামী সপ্তাহে সেই রায়ই হবে যা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। তার দাবি, দেশে গণ আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতি চলছে এবং জনগণ নিজ হাতে এই অন্যায়ের অবসান ঘটাবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, মাহফুজ আলমের এই বক্তব্য মূলত দলীয় কর্মীদের উদ্দীপিত করার রাজনৈতিক বার্তা। সম্প্রতি বিএনপি যে ধারাবাহিক আন্দোলন ও গণসমাবেশ করছে, তার পটভূমিতেই এই বক্তব্য এসেছে। অনেক বিশ্লেষকের মতে, এটি আসন্ন রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিতবাহী বার্তা হিসেবেও দেখা যেতে পারে। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা এই বক্তব্যকে অরাজনৈতিক ও উস্কানোমূলক আখ্যা দিয়েছেন। তারা বলেন, এ ধরনের মন্তব্য আইনের শাসনকে ব্যাহত করে এবং দেশের স্থিতিশীলতার জন্য হুমকি। বিএনপি সূত্রে জানা গেছে, মাহফুজ আলমের বক্তব্যের পর আগামী সপ্তাহে নতুন কর্মসূচি ঘোষণা করা হতে পারে। দলীয় নেতারা মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন এবং ন্যায় বিচারের আন্দোলন স্লোগানকে সামনে রেখে সারা দেশে প্রচারণা চালানো হবে। সব মিলিয়ে উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যে দেশের রাজনীতিতে নতুন উত্তাপ সৃষ্টি হয়েছে। কেউ একে দেখছেন গণমানুষের ক্ষোভের প্রতিফলন হিসেবে, আবার কেউ মনে করছেন এটি আসন্ন রাজনৈতিক সংঘাতের পূর্বাভাস হতে পারে।